মা রেহানা বেগম ভাবলেন, যাই ছেলেটার সাথে একটু কথা বলে আসি, দেখি ছেলেটাকে বুঝিয়ে বললে হয়তো বুঝবে। তিনি তার ছেলে আবিরের ঘরের দিকে গেলেন। ঘরে গিয়ে ছেলেকে দেখেই বললেন,
ও আবির, তুই তো দেখছি ঘরেই আছিস। তোর সাথে কিছু কথা ছিল।
কি কথা মা বলো? বাবা কিছু বলেছে?
তুই বাবা তোর আব্বা যেভাবে বলে সেভাবে লেখাপড়াটা চালিয়ে যা। তোর আব্বার অনেক ইচ্ছা, সে নিজে সামান্য সরকারি চাকরি করে। তোরা লেখাপড়া করে সমাজে প্রতিষ্ঠিত হবি। এতে তার যত কষ্ট করতে হয় করবে।
মা, প্রতিষ্ঠিত হতে হলেই যে ডাক্তার হতে হবে এমন তো কথা না। লেখাপড়া করে অনেকভাবেই তো প্রতিষ্ঠিত হওয়া যায়। আমিও তো চাই প্রতিষ্ঠিত হতে, তাই বলে যে ডাক্তার হতে হবে, এটা কেমন ধরনের কথা? মা, তুমি বাবাকে বুঝাও।
কি জানি বাবা, আমি বুঝে উঠতে পারি না। আমি শুধু বুঝি তোর বাবার কথা না শুনলে সে অনেক রাগ করবে এবং কষ্ট পাবে।
এই বলে রেহানা বেগম চলে গেল। মকবুল সাহেব অফিস থেকে ফেরার সময় হয়েছে। রেহানা বেগম তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে নিচ্ছেন। রান্নাঘরের কাজটা গুছাতে গুছাতে মকবুল সাহেব চলে এলেন। এসেই রেহানা বেগমকে ডাকতে শুরু করলেন। ডাক শুনে রেহানা বেগম তাড়াতাড়ি করে মকবুল সাহেবের সামনে হাজির হলেন। মকবুল সাহেব বললেন,
কই থাকো? জানো না এখন আমার অফিস থেকে ফেরার সময়? সারাদিনই তোমার কাজ থাকে।
আপনি আসবেন তাই রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি গুছাচ্ছিলাম। যাই আপনার জন্য চা নিয়ে আসি।
এখন চায়ের দরকার নেই। শুনো, রুমার জন্য ভালো একটা সম্বন্ধ আসছে। কালই তারা রুমাকে দেখতে চাচ্ছে। রুমাকে বলে দিও সে যেন কাল স্কুলে না যায়।
এসব কি বলছেন? কাল রুমা স্কুলে যাবে না? কিছুদিন পরে মেয়েটার এসএসসি পরীক্ষা। এখন এগুলো না হলে হয় না। পরীক্ষাটা আগে শেষ হোক।
এত কথা বলো না, যা বলেছি তাই করো। কার কোনো সময় কি করতে হবে আমি খুব ভালো করে জানি। যাও, রুমাকে জানিয়ে দাও সে যেন কাল স্কুলে না যায়।
রেহানা বেগম মন খারাপ করে চলে গেল। ঘর থেকে বের হতেই আবিরের সাথে দেখা। আবির মাকে প্রশ্ন করল।